এরকম গরম গরম আলুর দম হলে দশটা রুটি আপনি কোনো রকমের সাঁটিয়ে ফেলবেন। তো চলুন, আমি এখানে আলুর চারটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটা গ্রেভি মতন করে রাখলাম মশলাটাকে। তো এক টমেটো কেটে নিয়ে এর মধ্যে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে আলুগুলোকে ডিমের মতন সুন্দর করে হলুদ দিয়ে ভালো করে এরকম ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম এর মধ্যে টমেটোটা। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ মতন আদা রসুনের পেস্ট আর বাটি ধোয়া জলটা, তার মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুন দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আবার দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর একটু নাড়িয়ে আবার দিয়ে দিলাম এবার আলুগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আবার দিয়ে দিলাম চিনি। চিনিটাকে সুন্দর করে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আবার দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যখনই জল কমে যাবে এর মধ্যে গরম মশলা দিয়ে এবার সার্ভ করে দেবো। ব্যাস হয়ে গেল না আলুর দম।